জীবনটা কতটা পরিবর্তনশীল, তাই না? এই তো ধরুন ক বছর আগে যে কাজ করতে ভয় পেতাম, ভাবতাম কাছের লোক না থাকলে কেমন করে সবটা সামলাবো, এখন অবলীলায় সেই একই কাজ কিংবা এর থেকে ভারী ভারী কাজ একাই সামলে নিই। আর এই তো সেদিন কদিন আগে বাসে করে অফিস যাচ্ছি, মনে মনে ভাবছিলাম আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে যখন প্রথম আমি অফিসে জয়েন করি, কাজে জয়েন করি, তখন আমি ভাবছিলাম বাড়ি থেকে দুই থেকে আড়াই ঘন্টা রাস্তা আমি বাসে করে কিভাবে যাব, কারণ আমার পক্ষে অসম্ভব এই কাজটা, কারণ বাসে আমি বমি করি, সেই ছোটবেলার অভ্যেস। কিন্তু দেখুন তো, এখন সারাদিন বাসে করে আমাকে কোথাও যেতে বললেও বমি হয়তো আসবে না। সুপ্রভাত সকলকে। আজকের ভিডিওটা কি সব কথাবার্তা দিয়ে শুরু করলাম বলুন? আসলে ভাবনা চিন্তাগুলো যেরকম আসে মনে, ভিডিওটা যখন ভয়েস রেকর্ড করি সেই সময়ের প্রতিফলনটাই ঘটে ভিডিওতে, সেই জন্যই বলা আর কি। যাই হোক, রোজকার কাজে নেমে পড়েছি। সকালবেলা, এখন অনেকটাই সকাল, ভাবলাম একটু হাতে সময় আছে, তাই এই ঘরের আলনাটা একটু গুছিয়ে নিই। আর এই আসবাবটা এমনই একটা বিরক্তিকর আমার কাছে, কারণ এটাকে গুছিয়ে রাখতে হয়, না হলে ভীষণ অগোছালো হয়ে যায়। আর ওয়ার্ড্রপ বা ওই জাতীয় জিনিস থাকলে কি হয়, চট করে বোঝা যায় না ভেতরে আমি কি রেখেছি। এই আসবাবটা আমাকে মা জোর করে দিয়েছিল, তো যাই হোক, আছে যখন এটাকে ব্যবহার তো করতেই হবে। আর আমার বাবা আমাকে একটু গুছোনোতে সাহায্য করছে। বাবা এসে গেছে সকালে, মেয়েকে একটু রেডি করিয়ে বাবার হাতে তুলে দেবো, বাবা স্কুলে নিয়ে যাবে তাকে। আর এখন আমার কর্তা তার মেয়েকে খাইয়ে দিচ্ছে, এই কাজটা আমি তাকেই দিয়েছি সকালবেলা। আর এখানে গতকাল আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ধুয়ে দিয়েছিলাম, ধুলো পড়ে, তাই এবারে খানিকটা শুকিয়েই গেছে, একটু হয়তো বাকি আছে। ভাবলাম এটাকে কোথায় রাখি, কারণ আমাকে এমন জায়গায় রেখে বেরোতে হবে যেখানে আমার মেয়ে স্কুল থেকে ফিরে হাত পাবে না, নাহলে দেখা গেল পাপড়িগুলো আর সন্ধ্যেবেলা এসে দেখবো একটাও নেই। আর তাদেরকে বের করে দিলাম, মানে আমার কর্তাকে আর তার মেয়েকে রেডি করে স্কুল এবং অফিসের উদ্দেশ্যে পাঠিয়ে দিলাম। আমার বেরোতে আরও আধ ঘন্টা দেরি আছে। আর এই যে দেখুন আলনাটা গুছোলাম, কিন্তু যতবারই আমি গুছোই প্রত্যেকবার মনে হয় ঠিক করে হলো না, পরিপাটি হলো না। আসলে আসবাবটাই এরকম যে গুছিয়ে ঠিক মনে হয় শান্তি পাওয়া যায় না। একটা সাইডে মোজা আছে, এটা আমার মাঝে মাঝে লাগে যখন অ্যালার্জির প্রবলেম হয়, তখন সকালবেলা মেঝেতে পা দিতে গেলে এটা লাগে। আর নিচে যে কাচের জায়গাটা দেখছেন, ওখানে আমি বেড কভারগুলো গুছিয়ে রাখি। প্রত্যেকটি বাড়ির মেম্বারের হাত পড়ে সেখানে, তাই কখনোই প্রায় গুছোনো থাকে না, মাঝে মাঝে আমি গোছাই। আর আমার রান্নার মাসি আজকে রান্না করেছে নিম বেগুন, সেই সঙ্গে আমার কর্তাকে আগের দিনের এক পিস মাছ রেখেছিলাম, সেটা সে অর্ধেক খেয়ে অর্ধেক খেলো না। এখানে একটা সবজি বড়ি দিয়ে, আর তার সাথে এখানে ডিমের ঝোল বা ঝাল যাই বলুন না কেন, এই হচ্ছে আজকের রান্না। হাতে খানিকটা সময় আছে, ভাবলাম সোফাটা একটু পরিষ্কার করি। আমার মেয়ে তো সোফার মধ্যে সমস্ত জিনিসপত্র রাখে, আর সব থেকে আশ্চর্যের বিষয়, এই সোফা কভারটাকে আমি যতই টান টান করে চারপাশ দিয়ে গুজে রাখি না কেন, কি অসীম শক্তি আমার মেয়ের আমি জানি না, ঠিক বার করে ফেলে। তাই এটাকে আবার গুজে দিচ্ছি যতটা পারা যায়।
ছেলেবেলায় আমরা সময়ের দামটা না বুঝলেও, তার গুরুত্বটা না বুঝলেও এই বয়সকালে কিন্তু বেশ বুঝতে পারি, বিশেষ করে যখন সন্তান হয়ে যায়। ওই যে একটু পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিটের একটা টাইম পাওয়া গেল, তার মধ্যে মনে হয় রাজ্যের কাজ করে নিই, এবং কি সুন্দর আমরা ভালোভাবে সেই কাজগুলো মিটিয়েও ফেলি। এর মধ্যেই যে কত কত কাজ করলাম সেটা আর আপনাদের বলে বোঝানো যাবে না। আর এখানে দেখুন, সোফা থেকে বালিশ নিয়ে গিয়ে, কুশন নিয়ে গিয়ে সে বেডে রেখেছে, সেখান থেকে নিয়ে গিয়ে আবার রাখলাম। অন্তত ড্রয়িং রুমটা যদি একটু গুছানো না থাকে, সন্ধ্যাবেলা যেই বাড়িতে ফিরুক না কেন অফিস থেকে, দেখতে খুব খারাপ লাগে, মনটাও কিরকম হয়ে যায়। আর একটু গুছানো জিনিস দেখলে ভালো লাগে সারাদিন পর এসে, তাই না? এই যে গুছিয়ে নিলাম। আর এবার চলে আসলাম বেডরুমে। আমার মেয়ের একটা নতুন অভ্যেস হয়েছে, এই খাতার পেজগুলোকে ছোট ছোট করে ছেঁড়া। অনেকে বলেন যে এক একটা বয়সে এক এক রকম হয়, এখন কদিন করবে তারপর আবার ঠিক হয়ে যাবে। জানি না, ভগবান করুক যেন এই বদ অভ্যেসটা ঠিক হয়। আর এখানে দেখুন কি কিউট না এই কাঠবিড়ালিটা, আমার কর্তা মেয়ের জন্য এনেছে গতকাল। সে তো এটাকে ছাড়ছে না, যেখানেই যাচ্ছে তাকে কাঠবিড়ালি নিয়ে যেতে হবে। আর সামনে একটা এরকম পাতা সে দিয়ে রেখেছে, যদিও পাতাটা আর্টিফিশিয়াল, কোথা থেকে পেয়েছে জানি না, আমারই হয়তো ফুল থেকে ছিঁড়েছে, খেতে দিয়েছে পাতাটা ওকে। তো এখন তো সে স্কুলে বেরিয়ে গেছে, পাতাটা বাবা দিয়ে রাখলাম, কারণ সে যখন ফিরবে যদি দেখে যে পাতা নেই বা কাঠবিড়ালি জায়গায় নেই, রণক্ষেত্র বাঁধাবে। এইখানে দেখুন সমস্ত গয়নাপত্র নিয়ে বসে পড়েছি। এই ছোট একটা গলার হার, এই চুড়িগুলো গতকাল পরেছিলাম, আর এগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। আর একটা কানের দুল বার করবো ভাবছি, সে যে কোথায় রেখেছি জানি না, এই বক্সের মধ্যে সমস্ত গুজে গুজে রাখা থাকে। জানেন তো মাঝে মাঝে এতটাই কিনে ফেলি যে গুলিয়ে যায় কোনটা কোথায় আছে। এবং আমার বাবা এগুলো একদম পছন্দ করেন না, জানেন তো, দেখলেই খুব বকে যে এত জিনিস একটা মানুষের প্রয়োজন হয় না। কিন্তু কি করবো বলুন তো, নেশার মতো হয়ে যায় বলুন। যারা কেনে বা কিনতে পছন্দ করে, যতই ভাবি না কেন এবার মেলাতে গেলে বা শিল্প মেলায় গেলে কিনবো না, শুধু দেখবো, কিন্তু সেটি আর হয় না। যাই হোক, পেয়েছি অবশেষে। আজকে কমলা রঙের একটা সালোয়ার পরবো, তার সঙ্গে ম্যাচিং করে ওই কানের দুলটা। আর এই বক্সের মধ্যে অনেকগুলো চুড়ি আছে, এই চুড়িগুলো আমি খুব কিনি, ভালো লাগে, বিভিন্ন কুর্তি বা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরা যায়। আর এই কাঠের চুড়িটা আজকে পরবো। আপাতত বক্স টক্স সব তুলে দিই। দেখুন না, এই সমস্ত চুড়ি কানের দুল ঘাঁটতে গিয়ে দেখলাম ওর ভেতরে আমার মেয়ে কবে একটা হাজমোলার প্যাকেট ঢুকিয়ে দিয়েছে, যদিও ডেটটা এক্সপায়ার হয়নি। আমি ওর যে চকলেটস থাকে সেই জায়গায় রেখে দিলাম। মোটের ওপর স্নান খাওয়া দাওয়া সেরে এবার রেডি, বেরোবো। তার আগে একটু আধটু সাজুগুজু তোড়জোড় চলছে আর কি। বেশ ভালো লাগে জানেন তো, এই রোজকার যে কাজকর্ম কিংবা বাইরে কাজে যাওয়া, এই সবটাকে এনজয় করি বলেই কিন্তু প্রত্যেক দিন একই কাজ একভাবে করে যাই। এর আগের দিনও কোনো একটা ভিডিওতে বলছিলাম, মাঝে মাঝে আমি যখন অবসরে ভাবি চোখ বন্ধ করে যে কিভাবে একই কাজ প্রত্যেক দিন সেই ঘড়ির কাঁটার মতো করেই যাচ্ছি।
কিন্তু ঈশ্বরের ভাগ্যিস অশেষ কৃপা যে কখনো মনে হয় না যে একঘেয়ে আর ভালো লাগছে না, তাহলেই তো সব শেষ, তাই না? অনেকে আমায় বলে, এই যে তুমি রোজ বাইরে যাচ্ছ, কাজ করছো, এতে তোমার অনেক বেশি এনার্জি থাকে দিনের শেষে। কথাটা কিন্তু একেবারেই সত্যি। তবে এই এনার্জিটা কিন্তু শারীরিক নয়, মানসিক এনার্জি হয়তো থাকে, ভালো লাগে, আবার পরের দিন বেরোবো তার জন্য নিজেকে প্রস্তুত করা, সব মিলিয়ে ভালো, কিন্তু শারীরিক ক্লান্তিটা খুব লাগে। তবুও আমি বারবারই একটা কথা বলি, সবাইকে বলি, আমার থেকে যারা ছোট ছেলে মেয়েদের, বিশেষ করে তাদের যাদের জীবনটা এখনো গড়ার অনেক বাকি, তাদের জন্য একটাই কথা, যেভাবেই হোক সৎভাবে নিজের পায়ে দাঁড়াতেই হবে। তার জন্য চেষ্টা করতে হবে। রাস্তা অনেক আছে সৎভাবে দাঁড়ানোর জন্য, শুধু খুঁজে নিতে হবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরে এসেছি। আজকে ভিজে কাক হয়ে এসেছি, ফেরার পথে খুব বৃষ্টি হয়েছিল, তাই বাইরেটা এসে ভাবলাম আপনাদের একটু দেখাই। খুব ভালো লাগছে, সামনেটায় পুকুর রয়েছে আমাদের, এই পুকুরে বৃষ্টির ফোঁটা ফোঁটা জল পড়ছে, কিন্তু দেখলাম আমার চোখ যতটা সুন্দরভাবে দেখতে পারছে, ক্যামেরার লেন্স কিন্তু পারছে না। আর এদিকের জানলাটা একটু খুলে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এদিকটা অনেক বেশি স্পষ্ট। বাড়িতে ফেরত এসে হয়তো ঘন্টাখানেক সময় পাই একা থাকার, কারণ এই সময়টা মেয়ে ঘুমোয়, সেই জন্য আমার নিজের মতো করে কাটাতে পারি। কিন্তু তার মধ্যেও কাজ করি। যেমন আজকে চাটা নিয়ে বসে মেয়েরই একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে একটা খাতার মধ্যে ওর প্রত্যেক দিনের ক্লাস ওয়ার্ক আর হোমওয়ার্কগুলো লিখে রাখি, আমারই পরবর্তীকালে ওকে পড়াতে সুবিধা হয়। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আজকের মতো এখানেই।